বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়িগুলোর একটা হচ্ছে রোলস রয়েস, যার সবচেয়ে সস্তা গাড়িটার দামও পাঁচ কোটি টাকা। এই দাম দিয়ে পঁচিশটা টয়োটা গাড়ি কিনে ফেলা যাবে। কিন্তু কি এমন আছে এই গাড়িতে যার জন্য রোলস রয়েসের দাম এত বেশি? রোলস রয়েসের কাছে চুয়াল্লিশ হাজার কালার কম্বিনেশন রয়েছে। আপনার যে রং প্রয়োজন সেই রঙের গাড়ি তৈরি করিয়ে নিতে পারবেন। রোলস রয়েসের অনেক গাড়ি সাউন্ড প্রুফ হয়, যাতে বাইরের শব্দ ভেতরে না আসে। এছাড়া রোলস রয়েস কাস্টমাইজ করা যায় নিজের ইচ্ছে মতো। চাইলে গাড়ির ছাদে হাজারো লাইট লাগানো যায়, দেখলে মনে হবে আকাশের তারা জ্বলছে। রোলস রয়েস এত দামি হওয়ার একটা বড় কারণ হলো রোলস রয়েসের গাড়ি প্রায় পুরোটাই হাতে তৈরি। অন্য সাধারণ গাড়িগুলো কারখানায় মেশিনে তৈরি হয়, কিন্তু রোলস রয়েস দক্ষ কারিগরদের দিয়ে খুব সাবধানে তৈরি করানো হয়। গাড়ির চামড়ার সিটের সেলাই থেকে শুরু করে লোগো পর্যন্ত সবকিছু নিখুঁতভাবে করা হয়। এছাড়া কাস্টমারের পছন্দ অনুযায়ী গাড়ির অনেক কিছু বদলে নিতে পারেন। চাইলে নিজেদের পছন্দের কাঠ, দামি চামড়া বেছে নেওয়া যায়, এমনকি নিজেদের নাম বা অন্য কোনো ডিজাইনও গাড়ির ভেতর লিখে বা আঁকিয়ে নেওয়া যায়।